আমার পিছনে হয়তো দেখতে পাচ্ছেন ব্রাহ্মণবাড়িয়া সরাইলের একটি গর্ব করার মতো জায়গা, আরিফাইল মসজিদ বা হচ্ছে গাইবি মসজিদ। আর গাইবি মসজিদ বলার কারণ হচ্ছে এই মসজিদটা কখন কিভাবে কে নির্মাণ করছে আদৌ পর্যন্ত কেউ বলতে পারে না বা কেউ জানে না। সেই জন্য এই মসজিদটাকে গ্রামবাসী গাইবি মসজিদ বলে আখ্যায়িত করে থাকে। এখানে এত পরিমাণে সবুজ ছায়া, সবুজের মধ্যে হচ্ছে এই যে সুন্দর একটি মসজিদ আমরা দেখতে পাচ্ছি। এই মসজিদে আমরা হচ্ছে তিনটা গম্বুজ দেখতে পাচ্ছি, তিনটা গম্বুজ সমৃদ্ধ একটি মসজিদ। আর পিছনে হচ্ছে সাথে হচ্ছে কিছু কবরস্থানের জায়গা আছে, পাশে হচ্ছে আরেকটা মাজার আছে। এই সেই ব্রাহ্মণবাড়িয়ার সবচেয়ে পুরনো মসজিদ আরিফাইল মসজিদ বা হচ্ছে গাইবি মসজিদ বলা হয় এই জায়গাটাকে। তো এর পাশে হচ্ছে বিশাল আকারের একটি দিঘি আছে।
আসসালামু আলাইকুম। আমাদের বাড়ি এখানে সাগর দিঘির পূর্ব পাড়। আমি এখানে আছি মুয়াজ্জিন এবং প্রায় সানি ইমাম এবং খাদেম, তা আমাদের তিনটা দায়িত্ব এখানে। এই এলাকার নাম হচ্ছে নতুন হাবলি, এই দক্ষিণ পাড়ার নাম হচ্ছে আখন্দবাড়ি, পড়া মিলে হচ্ছে নতুন হাবলি। এই মসজিদে প্রতিষ্ঠাতা আমরা যে অনেক ভিডিওতে অনেকে চ্যানেলে আমরা খুঁজে পাইলাম, ষোলোশো বাষট্টিতে সরাইল এটা দেওয়ানি এলাকা ছিল। ষোলোশো বাষট্টি সরাইলের দেওয়ান ছিল দেওয়ান দেওয়ান নূর মোহাম্মদ সাহেব। ওনার স্ত্রীর নাম ছিল আরফাতুন্নেসা। আরফাতুন্নেসা এটা নামকরণ হয়েছে আরিফাইল শব্দ ব্যবহার করা হয়েছে, কিন্তু মসজিদ স্থাপিত যে জায়গা আছে এই জায়গার নাম হচ্ছে নতুন হাবলি। তো ষোলোশো বাষট্টিতে এটা আছে। আর আমরা বাজারে একটা মসজিদ আছে একই ধরনের শাহী মসজিদ যেটা, এইটার মধ্যে আমরা ষোলোশো সত্তর লেখা আছে সন্ধ্যা, আমাদের সন্ধ্যা নাই এখানে। তাই অনেকে বলে গাইবি মসজিদ, অনেকে বলে যে সাতশো আটশো বছর হচ্ছে। আমরা আমাদের আমরা স্থানীয়, আমরা আমাদের বাপ আমাদের দাদা বলতে পারবে না কত এই মসজিদ তৈরি তৈরি করে গেছে।
তৈরি করা আছে দেখে নাকি
কেউ কেউ বলতে পারবে না ইহানে মানুষের বাসস্থান কম ছিল, কেউ বলতে পারে না, এই জন্য গাইবে বলে। তা একটা কথা হচ্ছে কোনটা, এই মসজিদে যে মানুষ দান খরিয়াত করে, মানুষের মানত নিয়ে আসে, আল্লাহ তাদের দানগুলো কবুল করে, এই জন্য মসজিদ আরো মানুষ পরিচিত হয়েছে বেশি। আর বাজারে যে মসজিদের বলতে এটা যে শাহী মসজিদ, এটা খোদাই করলে আছে বাদশাহ আওরঙ্গজেব, ওই প্রতিষ্ঠাতা দেওয়ান নূর মোহাম্মদ। আর এই ধরনের একটা মসজিদ আছে আপনার উলচাপাড়া, একটা আছে আমার ব্রাহ্মণবাড়িয়ার পাটাপুষ্করিণী পাড়।
আপনার এগারোটা
একটা মসজিদ দেখলে যে মসজিদ আমি চিটাগং দেখছি আমি ফেসবুকে, আমরা এই আমাদের মসজিদ একই ডিজাইন, একই গম্বুজ, একই সব কিছু, কোন কিছু বাদ নাই, একই মসজিদ, বোঝা যায় না
তার মানে একই ব্যক্তির হাতেই মনে হয় মসজিদগুলো হইতে পারে।
মনে হইতে পারে। হ্যাঁ, এটা হইতে তাদের যে টাকা পয়সা ছিল দান, তারা একমাত্র দান করা, তুই আমি শুনছি তাদের কোনো ছেলে মেয়ে ছিল না, তারা যা কিছু ইয়া জমিদারি করছে তারা এই কল্যাণমূলক কাজের জন্য তারা ব্যয় করে গেছে। যেমন মসজিদ, যেমন এই মাজারগুলি কার কেউ বলতে পারবে না, আমরা ধারণা করি তাদেরই মাজার হইতে পারে। এটা নিচে তার সুড়ঙ্গ ছিল, আমরা ছোটোবেলায় সুড়ঙ্গের ভিতরে হামাইছি বা যেগুলো বন্ধ করেছি আমরা। দুইটা সুড়ঙ্গ ছিল, মানে হাংটা আগে যা ফির সাহেবের হাঙ্কা ছিল আল্লাহ তার এই হাঙ্কা সুড়ঙ্গ আছে, এগুলো আমরা বন্ধ করে দিছি।
হুম হুম এটা কি দিয়ে তৈরি করছে, মানে এটা ম্যাটের ভিতর
এটা মেটানিয়াল কাজ হচ্ছে আপনার চুনচুকরি, চ্যাপটা ইট আর চুনচুকরি, এটা কোনো ইয়া নেই আপনার সিমেন্ট জাতীয় কোনো কিছু নাই।
চুন চুকরি। আর এই যে রং যে করছেন এগুলো আপনারা মানে পরবর্তীতে সংস্কার করছেন
হ্যাঁ, এটা পরবর্তী আমি করোনার সময় রং করাইছি মসজিদের। এই এই যে চারটা চার কাতা টাইলস দিয়েছিল আমাদের জেলা প্রশাসক আসছিল, হ্যাঁ ওই যে ওনার দিয়েছে শুধু চার কাতা টাইলস দিয়েছে দুই লক্ষ টাকা, সিমেন্ট বালু যাই আমরা দিচ্ছি। লাস্টে পাঁচ কাতার আমরা মসজিদ থেকে আমরা করে নিছি।
মনে হয়।
অনেক পর্যটক আসে, ঢাকা থেকে আসে, সিলেট থেকে আসে, প্রান্ত যে আসে না মসজিদ দেখার জন্য, অনেকে মান্যত করে আসে, অনেকে সান মান্যত করে, অনেকে পাঁচশো টাকা দেওয়া যায়।
বাংলাদেশের এমন
এটা আমরা দর্শকের দাম বলছে যে এই মসজিদে অনেকে যে কার্যকর আছে অনেক দেখার জন্য আমরা আশা করি মানুষ আসুক, দেখক, মসজিদে নামাজ পড়ক, দুজন মানুষ আসে।
এরকম কিছু।
আসলে যেমন ব্রাহ্মণবাড়িয়া জেলাতে কোনো ডিসি এসপি আসলে তারা প্রথমেই মসজিদে আসে, প্রথমে তার এই মসজিদে আসে দেখার জন্য। ওসি সাহেব আসলে আসে, এসপি ডিসি প্রশাসনিক অর্থনৈতিক কর্মকর্তা আসে, তারা প্রথমেই মসজিদে নামাজ পড়ে, দেখার জন্য আসে।
তো আজকে এই গাইবি মসজিদ বা আমাদের এত সুন্দর এই মসজিদের সামনে আসার উপলক্ষে একটাই কারণ, সেটা হচ্ছে যে সবাই ইতিমধ্যে জেনে গেছে যে আমি আমার দুইটা নাশিদের কাজ, গজলের কাজ রমজান মাসে আমি ভিডিও করছি। তো একটা নাশিদ আমার গতকালকে কমপ্লিট হয়েছে, আর একটা নাশিদের জন্যে নাতে রাসুলের জন্যে আমি এসেছি আজকের এই সুন্দর মসজিদে, যেটা খুব মানে আমাদের ঐতিহ্যবাহী একটা মসজিদ, যার সময়কাল কখন হয়েছে বা কবে হয়েছে, কারা করেছে সেই অজানা তথ্য অনেকে জানে না। হ্যাঁ, তো আমি চাইবো যে যারা আমাদের আশেপাশে যারা আছে, ব্রাহ্মণবাড়িয়া জেলাবাসী সহ আশেপাশে যারা আছে, সবাই যদি চায় আমাদের এই সুন্দর নিদর্শন, এত সুন্দর এই মসজিদটা দেখে যেতে পারে।
আর যারা ঈদের পর আসার চিন্তা ভাবনা করতেছেন তাদেরকে আমি বলবো, যারা ব্রাহ্মণবাড়িয়া থেকে আসবেন অবশ্যই আপনারা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া আমাদের যে বিশ্ব রোড আছে সেই বিশ্ব রোডে আসবেন। বিশ্ব রোড থেকে আপনি চাইলে অটোতে করে পঞ্চাশ থেকে ষাট টাকা ভাড়া নেবে, এখানে নামটা বললে আপনাকে এখানে নিয়ে আসবে। অথবা আপনারা যারা সরাইল বাজারে আসতে পারেন, সরাইল বাজার থেকে বিশ টাকা অটো ভাড়া নেবে এখানে আসতে। তো আপাতত আমার রিভিউটা এখানে অফ করতেছি। আর অবশ্যই আমার চ্যানেল এবং পেজটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর নতুন একটি গজল আসছে, সেই গজলের জন্য সাগর ভাইকে সাপোর্ট করবেন। তো অসংখ্য ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।